জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের এই প্রিয় YouTube channel Maa Online Point. W B P S C Food S I Interview two zero two zero, রাজ্য খাদ্য দপ্তরে আবারও নিয়োগ, পাঁচশো শূন্য পদে নতুন ফুড সাব ইন্সপেক্টর। খাদ্য দপ্তরে নশো সাতান্ন ফুড সাব ইন্সপেক্টর ইন্টারভিউ কবে হতে চলেছে, গুরুত্বপূর্ণ আপডেট। তো সমস্ত কিছু এই ভিডিওতে থাকছে। তো ভিডিওটা প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত দেখো, সমস্ত কিছু বুঝে যাবে। আর ভিডিওটা দেখে ভালো লাগলে একটা লাইক করে দিও, প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করে পাশে বেল ঘন্টিটা অন করে দিও। অন স্ক্রিন দেখতে পাচ্ছ তোমরা, ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে পশ্চিমবঙ্গ খাদ্য দপ্তরের সাব ইন্সপেক্টর পদের পরীক্ষার ফলাফল। প্রায় তিন হাজার প্রার্থীর তালিকা প্রকাশ করেছে পাবলিক সার্ভিস কমিশন। যারা পরীক্ষায় পাশ করেছেন তাদের এবার ইন্টারভিউয়ের পালা। নভেম্বর মাসের মধ্যেই সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া শেষ করতে চাইছে রাজ্য পাবলিক সার্ভিস কমিশন। পশ্চিমবঙ্গের দেখো এখানে এই লাইনটা খুব গুরুত্বপূর্ণ। পশ্চিমবঙ্গের খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক জানিয়েছে, নভেম্বর মাসের মধ্যে নতুন ফুড সাব ইন্সপেক্টররা কাজে যোগ দিতে পারবেন। তো তোমরা এখান থেকে বুঝতে পারছো, যারা ফুড সাব ইন্সপেক্টর নশো সাতান্ন পোস্টে অ্যাপ্লিকেশন করেছিলে এবং রীতিমতো পরীক্ষায় পাশ করেছে, তাদের নভেম্বর মাসের মধ্যে মানে যোগ দেওয়ার কথা আছে। খুব শীঘ্রই ইন্টারভিউয়ের তারিখ প্রকাশ করবে পাবলিক সার্ভিস কমিশন। তো দেখতে পাচ্ছ খুব শীঘ্রই ইন্টারভিউয়ের তারিখ প্রকাশ করে পাবলিক সার্ভিস কমিশন, ঠিক আছে। তো এবার নতুন ভ্যাকেন্সি একটু কথাটা বলা যায়। খাদ্য দপ্তরের সূত্রে খবর, রাজ্যের প্রায় চব্বিশশো ফুড সাব ইন্সপেক্টর থাকার কথা, কিন্তু বর্তমানে মাত্র ছশো পঞ্চাশ জন কর্মরত রয়েছেন। তাই নতুন করে সাব ইন্সপেক্টর নিয়োগের অনুমোদন অনুমোদনের জন্য নবান্নে প্রস্তাব পাঠানো হয়েছে খাদ্য দপ্তরের তরফ থেকে। প্রায় পাঁচশো শূন্য পদে নতুন করে সাব ইন্সপেক্টর নিয়োগের অনুমোদন পাওয়া যাবে বলে আশাবাদী খাদ্য দপ্তর। রাজ্য অর্থ দপ্তরের তরফ থেকে নতুন করে ফুড সাব ইন্সপেক্টর নিয়োগের অনুমোদন দেওয়া হলে নিয়োগ প্রক্রিয়া শুরু করবে পাবলিক সার্ভিস কমিশন। রাজ্য নতুন করে ফুড সাব ইন্সপেক্টর নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলে আপডেট দেওয়া হবে। তো তোমরা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কোনো রকম যদি চাকরির নতুন আপডেট পাওয়া যায় মানে সেটা সবার ফার্স্ট আমি তোমাদের এই চ্যানেলে প্রোভাইড করবো, ঠিক আছে। ভিডিওটা এইটুকুই ছিল। তোমরা বুঝে গেলে তোমাদের যে ফুড সাব ইন্সপেক্টর যে যে তোমাদের যে অনগোয়িং চলছে যেটা, সেটা তোমাদের নভেম্বরের মধ্যে জয়েনিং হওয়ার কথা আছে। তো খুব তাড়াতাড়ি তোমাদের কিন্তু খুব শীঘ্রই ইন্টারভিউয়ের শিডিউল পিএসসি ডাব্লিউপি ওয়েবসাইটে, অফিসিয়াল ওয়েবসাইটে মানে নোটিশ পাবলিশ করবে। তো তোমরা তোমাদের যে প্রিপারেশন সেটা চালিয়ে যাও। আর নতুন ভ্যাকেন্সি পাঁচ প্রায় পাঁচশো শূন্য পদে নতুন সাব ইন্সপেক্টর আবারও নিয়োগ হবে, কারণ এখনও খালি সংখ্যক সিট পড়ে আছে। তো সে কারণে পাঁচশো শূন্য পদে নিয়োগও চলবে। তো যারা ফেল করেছে তাদের মন ভাঙার কোনো কারণ নেই, আবার নতুন করে চালু করো তোমরা তোমাদের প্রিপারেশন, ঠিক আছে। ভিডিওটা এইটুকুই ছিল, দেখে ভালো লাগলে একটা লাইক করে দিও, প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। জয় হিন্দ, জয় ভারত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো, বাই।